প্রকৃত ধর্মের অনুসারী হন তাহলে কোনো রকম এই পুলিশিং ফুলিশিং হাবি দাবি এসব কিছুই লাগে না। আপনি ওই সহজ সরল পথে থাকার অভ্যস্ত, আমি সহজ সরল, আমি কোনো জটিলের মধ্যে যাবো না, সব কিছু মানে একদম খোলাসা। আপনারা একদম ওপেনলি আমার জিজ্ঞেস করবেন, আমি ওপেনলি আপনাদের বলবো, কোনো কিছু লুকোচড়া বা ওই যে গোপন গোপনীয় কোনো কিছু থাকবে না, সব কিছু ওপেন থাকবে, ঠিক আছে?
কানো কানো মুখে কোনো কথা থাকবে না।
আর আর কান কথা আমি আমার অফিসারদের কালকে আমি বলছি, এই যে আমাদের অফিসারদের নিয়ে বসছিলাম, যে এই জিনিসটা আমার চাকরির শুরু থেকে আমি সবসময় এটা করছি যে এই অফিসের মধ্যেও দেখা যাচ্ছে এক গ্রুপ ও গ্রুপ হ্যান করে এ ওর কানে লাগায় এ করে, এ থাকে বিভিন্ন জায়গায় থাকে। এটা আমি একদম প্রথমে ক্লিয়ার করছি যে আমার অফিসে দয়া করে এই এই জেলায় কেউ কারোর পিছনে লাগবেন না। হ্যাঁ, আমাদের পুলিশের সব থেকে বড় ক্ষতি করে আমাদের পুলিশের লোকজন, বুঝছেন?
রাইট।
তো এই এইটা আমি আমাদের নিজেদের আগে সংশোধন করতে হবে, তারপরে অন্যদের বলবো। আর যে বিষয়টা আসলে আমরা যদি নিজে ভালো হই তাহলে কিন্তু আশেপাশে সব ভালো হবে। আমরা যদি নিজে সংশোধন না হয়ে শুধু বলেই যাই এই করেন ওই করেন তা করেন, আর আমি যদি নিজেই এগুলো করি তাহলে এটা কিন্তু সমস্যার কোনো সমাধান হবে না। হ্যাঁ, অ্যাজ এ মুসলিম আমি মনে করি যে এক আপনি যে ধর্মেরই হন না কেন, আপনি যদি প্রকৃত ধর্মের অনুসারী হন তাহলে কোনো রকম এই পুলিশিং ফুলিশিং হাবি দাবি এসব কিছুই লাগে না। আপনি একজন ভালো মানুষ হিসেবে যদি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন তাহলে এই সমাজে কেন পুলিশ লাগবে? বিশ্বের সব থেকে উন্নত দেশগুলোতে যে দেখেন তাদের আইন শৃঙ্খলা কত উন্নত, শুধুমাত্র তাদের এই যে সবকিছু মেনে চলা, তারা তাদের তাদের মূল্যবোধের, তাদের এই মন মানসিকতার জন্য।
মূল্যবোধের মূল্যবোধের কারণে।
আমাদের সমস্যা হয়েছে কি, আমরা শুধু এই পিছনে লাগালাগি, এ করা ও করা, নিজের ছোট স্বার্থের জন্য আমরা অনেক বড় ক্ষতি করে ফেলি মানুষের। তো এইটি এই জিনিসটা থেকে আমরা যদি নিজেদেরকে সংশোধন করতে পারি, আমরা যদি নিজেরা সঠিক হই, আমরা যদি মনে করি যে হ্যাঁ আমি শুধু সমালোচনা করবো না, আমি কি করতেছি সেটাও আগে একটু চিন্তা করি যে আমার কাজটা সঠিক হচ্ছে কিনা, এইটা এইটা করে যদি আমরা সেই পথে চলতে পারি, সোজা পথে চলতে পারি, তাহলে দেখবো যে অনেক সমস্যার সমাধান হয়ে গেছে।